সকালের রোদ নেমে আসে সবুজ পাতার ভিড়ে, চা বাগানের পথের ধারে শিশির পড়ে নিড়ে। হালকা হাওয়ার দোলায় দোলে কচি পাতার গান, তাদের ছুঁয়ে জেগে ওঠে নরম রোদের প্রাণ। পাহাড় ঢালে সারি সারি সবুজ মায়ার রেখা, তাদের মাঝে কাজের টানে চলে মানুষের দেখা। দুই পাতা এক কুড়িতে লুকিয়ে দিনের স্বপ্ন, তা দিয়েই গড়ে ওঠে জীবনের এক সম্পদ, অপার সম্পদ। চা বাগানের শান্তি যেন হৃদয়েরই ছায়া, সবুজ মাঝে খুঁজে পাই প্রকৃতির মায়া।
সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। স্বাগতম সময়যাত্রা ইউটিউব চ্যানেলে। ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি আর অবিশ্বাস্য সব অজানা তথ্যের সন্ধানে আমরা প্রতিদিনই আপনাদের নিয়ে যাই এক ভিন্ন ভুবনে। নতুন যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের জানাই উষ্ণ অভিনন্দন। আর যারা নিয়মিত আমাদের দেখেন, আপনাদের প্রতি রইল কৃতজ্ঞতা ও ভালোবাসা।
আজ আমরা চলেছি সবুজের সমুদ্রে, চা বাগানের অপূর্ব রাজ্যে। ঢেউ খেলানো পাহাড়, নিয়মমাফিক সাজানো চা গাছের সারি, ভোরের কুয়াশায় হারিয়ে যাওয়া সরু পথ, এসবই চা বাগানের এক স্বপ্নময় সৌন্দর্য। চা বাগান শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন নয়, এটি আমাদের অর্থনীতি, সংস্কৃতি এবং ইতিহাসেরও একটি গুরুত্বপূর্ণ অংশ। চা শ্রমিকদের গল্প, উৎপাদন প্রক্রিয়া আর চায়ের সুবাসমাখা ঐতিহ্য, সবকিছু নিয়েই আজকের এই যাত্রা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা প্রতিদিনই আপনাদের নিয়ে যাব সময়ের সীমানা পেরিয়ে নতুন নতুন গল্পের ভাণ্ডারে।
চা বাগানে ঘুরে আজ সত্যিই দারুণ ভালো লাগছে। চারপাশে সবুজের প্রচ্ছদ যেন চোখকে আরাম দেয়। দিগন্ত জোড়া সবুজ চা গাছের সারি, তার মাঝ দিয়ে আঁকাবাঁকা সরু পথ, সব মিলিয়ে এক অনন্য শান্ত পরিবেশ। হালকা বাতাসে চা পাতার গন্ধ ভেসে আসে, আর পাতার মৃদু দোল যেন প্রকৃতির এক সুমধুর সুর তোলে। পাহাড়ের ঢালে সাজানো চা বাগানগুলো যেন সবুজের ঝালর হয়ে ওঠে। দূরে পাহাড়ের কুয়াশা আর কাছের পাখিদের ডাক পরিবেশটাকে আরও মনোরম করে তোলে। মাঝে মাঝে শ্রমিকদের চা পাতা তোলার দৃশ্য দেখে মনে হয় প্রকৃতির সঙ্গে মানুষের এক সুন্দর যোগসূত্র গড়ে উঠেছে।
এই স্নিগ্ধ, মনোমুগ্ধকর পরিবেশে সময় যেন থমকে দাঁড়িয়ে থাকে। চা বাগানে এই ভ্রমণ মনকে যেমন শান্ত করে, তেমনি নতুন উদ্যমও যোগায়। সত্যি, চা বাগানে ঘুরে আজ মনটা ভরে গেল।
প্রথম মধ্য চা গাছ আসলে একটি গাছ, ঝোপ নয়। চা গাছ ক্যামেলিয়া সিনেন্সিস স্বাভাবিকভাবে ৩০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। তবে পাতা তোলা সহজ করার জন্য চা গাছগুলোকে ছাঁটাই করে ঝোপের মতো করে রাখা হয়। দ্বিতীয়ত, সবুজ, কালো, সাদা সব চা একই গাছ থেকে। চা শুধুমাত্র প্রক্রিয়াজাতকরণের পার্থক্যের কারণে বিভিন্ন ধরনের হয়। গ্রিন টি কম অক্সিডাইজ, ব্ল্যাক টি পূর্ণ অক্সিডাইজ, হোয়াইট টি সবচেয়ে কম প্রক্রিয়াজাত। চা বাগানের বয়স শত বছরের বেশি হয়। বাংলাদেশের অনেক চা বাগান ১০০ বছরেরও বেশি পুরনো। সিলেট ও মৌলভীবাজারের কিছু বাগান ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত। চা গাছ কুয়াশা ও বৃষ্টিপ্রবণ পরিবেশ ভালোবাসে। অধিক বৃষ্টি, মাঝারি ঠান্ডা এবং পাহাড়ি ঢালে পানি নিষ্কাশনের সুবিধায় চা গাছ সবচেয়ে ভালো বাড়ে। চায়ের পাতার মধ্যে ৩০০টিরও বেশি রাসায়নিক যৌগ আছে, যার ফলে চায়ের রং, গন্ধ ও স্বাদ এত বৈচিত্র্যময়। সবচেয়ে পরিচিত যৌগ হল ক্যাফেইন, ক্যাটেচিন, থিয়ানিন ইত্যাদি। চা পাতা হাতেই তোলা হয়। বিশ্বের নামী চা বাগানগুলোতে এখনও পর্যন্ত চা সংগ্রহের কাজ হাতে করা হয়। এতে পাতার গুণমান বজায় থাকে। সাধারণত দুটি পাতা ও একটি কুঁড়ি সংগ্রহ করা হয়। চা পৃথিবীর দ্বিতীয় সর্বাধিক পানীয়। পানির পর চা হল পৃথিবীর সবচেয়ে বেশি খাওয়া পানীয়। প্রতিদিন কোটি কোটি কাপ চা পান করা হয়। চা বাগান জীববৈচিত্র্যের জন্য স্বর্গ। অনেক চা বাগানে পাখি, ছোট প্রাণী ও বিভিন্ন কীটপতঙ্গের জন্য প্রাকৃতিক আবাস তৈরি হয়, যা পরিবেশকে ভারসাম্য রাখতে সাহায্য করে।
সম্মানিত উপস্থিত সবাই, আজকের এই আয়োজনের শেষ প্রান্তে এসে আমরা যেন এক বিশেষ সময়যাত্রার অভিজ্ঞতা অর্জন করলাম। সময়যাত্রা ইউটিউব চ্যানেলের প্রকল্প, অনুসন্ধান, গবেষণা এবং গল্প বলার ধরন আমাদের ইতিহাস, সংস্কৃতি ও মানুষের জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে শেখায়। এ যেন সত্যিই সময়কে স্পর্শ করার এক অনন্য সুযোগ। একই সঙ্গে আমাদের চা বাগান, যা শুধু একটি কর্মস্থল নয়, বরং প্রকৃতি, শ্রম, সংস্কৃতি ও ঐতিহ্যের জীবন্ত প্রতিচ্ছবি, তার গল্পও আমরা আজ নতুনভাবে উপলব্ধি করলাম। চা বাগানের প্রতিটি ঝোপ, প্রতিটি পাতা, শ্রমজীবী মানুষের প্রতিটি ঘামের ফোঁটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় ইতিহাসের গভীরে গাঁথা এক জীবনযাত্রার কথা।
সময়যাত্রা চ্যানেলের মাধ্যমে এসব অজানা, অদেখা গল্প আরও মানুষের কাছে পৌঁছে দিক, এই প্রত্যাশা করি। আমাদের চা বাগানের প্রকৃতি, মানুষের জীবন সংগ্রাম, সংস্কৃতি ও সৌন্দর্য যেন আগামী প্রজন্মের কাছে সংরক্ষিত থাকে, সেই দায়িত্বও আমাদেরই। পরিশেষে সকলকে আন্তরিক ধন্যবাদ এই যাত্রায় সঙ্গে থাকার জন্য, শোনার জন্য এবং আমাদের ইতিহাস ও সংস্কৃতিকে ভালোবাসার জন্য। আসুন, আমরা সবাই মিলে সময়, প্রকৃতি ও মানুষের এই যাত্রাকে আরও সমৃদ্ধ করি। ধন্যবাদ। জয় হোক জ্ঞান, ইতিহাস ও মানবতার।